কত বড় বাস এনেছি দেখো, এই নাও।
কি এনেছিস বাস?
হ্যাঁ।
ওই দেখি দেখি, হ্যাঁ তো খুব বড় বাসটা কাজে লাগবে, দেখি দেখি। এ মা, এটা তো আখ।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, তোকে এই বাঁশটা দিয়েই মারবো আঁক দিয়ে।
সাইনাজ, এই দেখ কতগুলো আমলকি আর আচার কিনেছি, চল ভাগ করি।
হ্যাঁ।
এই দেখ, একটা তোর, একটা আমার, দুটো তোর, দুটো আমার, তিনটে তোর, এই পুরো তিনটে আমার, সমান সমান।
হ্যাঁ, সমান সমান।
ঠিক আছে।
শুনো শুনো, এইটা আমাকে দাও, এটা তুমি নাও।
হ্যাঁ। হ্যাঁ,
আমাকে কি বোকা পেয়েছো নাকি? হুম।
সাইনাজ পাখি আক্তারা, এই তোদের জন্য আচার এনেছি, তোরা আচার খা।
কি হয়েছে? কি, আমরা আচার খাবো?
আরে এই আচার কি? আরে উঠ উঠ।
তাহলে কি আচার?
আরে আচার আচার।
ও, দাও, দাও।
ওই তো তোর, তাহলে তোরা খুশি আছিস? বোকাগুলো কি আচার খাচ্ছে। আরে কি হয়েছে তোদের, কাঁদছিস কেন?
আন্টি, আন্টি, আমরা আচার খাবো।
মা মা, আমরা আচার খাবো।
কি তোরা আচার খাবি?
হ্যাঁ।
এই কোথায় দোকানি কোথায়?
ওই যে।
ঠিক আছে চল, তোদেরকে আচার কিনে দিচ্ছি।
ওই।
কি রে, আচার দোকানি কোথায় এসেছে?
এই তো।
আমি এইটা নেব।
ঠিক আছে তোরা,
আমি এটা নিব।
আমি এটা নেব।
আর তোরা কি নিবি?
আমি এইটা
আমি এই পুরোটাই নেব।
কেউ চুজ করতে পারছি না, এটা নেবে এটা নেবে, কোনো গুলাই কিনে দেবো না। দিকে
মা মা, ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ট্রেনে মাছ এসেছে।
কি হলো রে? কি কোথায় ডেনে মাছ?
এই তো।
হ্যাঁ তো সত্যি সত্যি তো, ধর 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 ধর, ডেনে আবার মাছ কোথা দিয়ে এলো দেখি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
কেন রে, কি হলো?
ওই দেখো, ওই যে আন্টি মাছ কাটছে, সেইগুলো এনে ছেড়ে দিয়েছে।
কি হ্যাঁ তো তোর আন্টি মাছ কাটছে, সেই মাছ নিয়ে এসে ছেড়ে দিয়েছি, তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া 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 দাঁড়া,
মাছ ধরেছি, দৌড়ে এসো, দৌড়ে এসো।
কোথায় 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 মাছ দেখতে পাচ্ছি না।
এই তো,
ধর ধর ধর, হ্যাঁ তো সত্যি সত্যি মাছ, ধর ধর, ধরে নিয়ে আয়, আমাদের রান্না করব।
এই দেখো।
দেখি উঠ উঠ উঠ, দেখি নিয়ে আয় নিয়ে আয়। ওয়াও, সত্যি সত্যি তো মাছ পেয়েছি। বাবা, আজ আমাদের বাড়িতে রান্না হবে। চল চল চল, তোকে ভেজে দেবো, চল।
চলো, আমি আটা মাখিয়ে দেবো।
এই সাইনাজ, না তুই পারবি না আটা মাখাতে, আমি মাখিয়ে নেবো।
পারবো।
তুই পারবি?
হ্যাঁ।
ঠিক আছে মাখা।
মা, কতটা জল দেবো?
কেন, তুই তো বলেছিস আমি আটা মাখিয়ে নেব, তুই মেখে ফেল।
ঠিক আছে।
হায় হায়, এটা তুই কি করলি?
কেন, তুমিই তো বলেছো আটা মাখাতে, তাই আমি আটা মাখালাম।
কেন আমি বলেছি? তুই তো নিজে বলছিস মামা আটা মাখিয়ে দেবো বলে এক গামলা জল ঢেলে দিলি। দাঁড়া দাঁড়া, তোকে আজ মজা দেখাচ্ছি, দাঁড়া তোকে প্রচুর মারবো।
পালাই পালাই। মামা ফুচকা খাবো।
কি ফুচকা খাবি?
হ্যাঁ।
এই ফুচকা কোথায় পাবো?
এই তো।
দাঁড়া, আমি ফুচকা দোকানিটাকে ঘরেই ঢুকিয়ে নেব। চল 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 আয়। এই দেখ ঘরে ঢুকিয়ে নিয়েছি, ফুচকা খেয়ে নে। দাও, হ্যাঁ ওকে প্যাকেটটা দাও।
হ্যাঁ, তোমারে কে বলে রেখে ওই চুটকি।
দেখ ফুচকাটা খেয়ে বল কিরে কেমন টেস্টি? দেখো বাড়ির ভিতরে ফুচকা দোকানকে ডেকে সবাইকে খাওয়াচ্ছি। তিনজন খাচ্ছে, সাইনাজ, পাখি আর ছুটকি।
হ্যাঁ হ্যাঁ,
একে ফুচকা খাবি চলে আয়। বৌদি ফুচকা দাও এদেরকে। হ্যাঁ খেয়ে বলো কেমন।
খুব ইয়ামি টেস্টি।
এ পাখি খেয়ে বল কেমন হয়েছে। এবার সাইনাজকে দাও, সাইনাজ খেয়ে বলো কেমন হয়েছে।
Wow, very yummy tasty.
খুশি তোমরা খেয়ে?
ইয়ে।